আজ এক নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কাতল মাছের মাথা দিয়ে সবজির রেসিপি।
recipe.
সবজি খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু এভাবে যদি কাতল মাছের মাথা দিয়ে সবজি রান্না করা যায় তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে এই খাবারের চল কিন্তু অনেক বেশি।
এটা অনুষ্ঠান বাড়িতেও পরিবেশন করা হয়।
তবে এই রেসিপিটা কিন্তু এই চ্যানেলে প্রথমবার, আমরাও কিন্তু এটা প্রথমবারই খেলাম, খেতে অনেক মজা হয়েছিল।
খেলাম।
তো যাই হোক, কী কী সবজি নিয়েছি সেটা একবার দেখিয়ে নিব।
সবজির মধ্যে নিয়েছি নিয়েছি
আলু, পটল, ঝিঙে, বেগুন, আর নিয়েছি মিষ্টি কুমড়া, আর লাগছে কয়টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি মাছের মাথা। কাতল মাছের মাথা আমি হচ্ছে অর্ধেকটা নিয়েছি, সেই অর্ধেক মাছের মাথাটাকে কেটে টুকরো টুকরো করেছি, মানে ছোট করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ লবণ। এবার মাছের মাথাতে হলুদ লবণ মাখিয়ে নিই। বাটা মশলার মধ্যে লাগছে আদা বাটা আর একটু ভাজা জিরা বাটা। নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটা কিন্তু লাগবে অবশ্যই এই রেসিপিতে। পুঁই শাক দিলে একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়। পুঁই শাকগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার একটি কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়ে দিব সরিষার তেল। হলুদ লবণ মাখানো মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিব। মাছের মাথাটাকে একটু ছোট করে কেটে নিলে ভাজতে সুবিধা হয়। একই তেলে দিয়ে দিব শুকনা লঙ্কা, দিয়ে দিব তেজপাতা, পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু নেড়েচেড়ে সবজিগুলোকে দিয়ে দিব। তবে এখানে কেটে রাখা সব সবজি দিয়ে দিব, কিন্তু ঝিঙেটা একটু পরে দিব, কারণ ঝিঙে তো এমনিতেই নরম হয়, ওটা যদি আগেই দিয়ে দিই তাহলে কিন্তু আরও নরম হয়ে যেতে পারে, সেজন্য আমরা ঝিঙেটা পরে দিব। তাছাড়া সব সবজি আমরা প্রথমে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। তবে সবজিগুলোকে অবশ্যই লবণ আর হলুদ দিব না, একটু পরে দিব, হালকা ভেজে নিব, তারপরে হলুদ লবণ দিব। তো এদিকে একটি কড়াইয়ে আমরা একটু জল দিয়ে পুঁই শাকটাকে সিদ্ধ করে নিব। পুঁই শাকটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ।
একটু নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। এদিকে সবজিটা আমাদের কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিব লবণ। যদি আমরা লবণটা আগেই দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে দিত, সেজন্য আমরা লবণটা পরে ব্যবহার করছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব ঝিঙে। ঝিঙে এমনিতেই নরম হয়, ওটা এমনিতেই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিব একটু আদা বাটা, এক চামচ পরিমাপ আদা বাটা দিয়ে দিতে হবে। এদিকে আমাদের পুঁই শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমরা পাঁচ মিনিট মতো পুঁই শাকটাকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে পুঁই শাকটাকে তুলে নিচ্ছি। ওদিকে আমাদের সবজিটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কাতল মাছের মাথা। দিয়ে দিব সিদ্ধ করা পুঁই শাক। ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। পুঁই শাক সিদ্ধ করার জলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে।
আমরা কিন্তু আলাদা করে আর জল ব্যবহার করি নাই। আমরা দেখে নিব সবজিগুলো নরম হয়েছে কি না। সবজিগুলো নরম হয়ে গেলেই এক এক করে বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিব ভাজা জিরা বাটা। জিরাটাকে হালকা ভেজে জল দিয়ে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ওপর থেকে বেশি না, জাস্ট এক চামচ যদি আমরা ময়দা ছিটিয়ে দেই তাহলে কিন্তু এটা একটু ঘন হয়ে আসবে। অলরেডি আমাদের সবজি রান্না হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব। এবার পরিবেশন করব সবজির এক দারুণ রেসিপি। এটা যদি ঝরঝরে ভাতের সাথে পরিবেশন করা যায় তাহলে কিন্তু যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আরেকবার চেয়ে নিয়ে খাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও।